আজি জানে মহতারাম, এটা হচ্ছে সমাজের একটা ভুল ধারণা। তার কারণ হলো যে কুরবানির চাঁদ উঠে যাওয়ার পূর্বে যেমন হালাল জানোয়ার হালাল ছিল, কুরবানির চাঁদ উঠার পরেও ওই একই হালাল জানোয়ার আপনার আমার জন্য হালালই থাকবে। বলেন সুবহানাল্লাহ, সেটা হারাম হবে না। তবে বিষয় হলো, আপনার মন যদি এটা বলে যে আর 10টা দিন পরে কুরবানির ঈদ, কুরবানি জবাই হবে, তো আমি এই 10 দিন কোনো মাংস খাবো না, তাইলে কুরবানির মাংসের উপর আমার একটু চাহিদা বেশি থাকবে, এই নিয়ত যদি হয় তো ওটি আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোনো ব্যক্তি যদি খেয়ে নেয় তাইলে এতে তার গুনাহ বা কোনো পাপ হবে? হবে না, কোনো গুনাহ হবে না, কোনো পাপ হবে না। আপনি ছেলে মেয়ের বিবাহ যদি মনে করেন তবুও দিতে পারেন, বাড়িতে মিলাদ ফাতিহা করব যদি মনে করেন তবুও করতে পারেন। তার জন্য গরু, ছাগল, উট, ভেড়া, মহিষ যেটা জবাই করবেন ওটাই শরীয়তের বিধানে জায়েজ আছে, না জায়েজ হারামের কিছু নয়। তো যাই হোক ব্রাদারান ইসলাম, আজি জানা মহতারাম, তো আপনাদের নিকটে অনুরোধ করব, তো এই রকম কেউ মনের মধ্যে নিয়াত রাখবেন না যে মনে হয় খেয়ে নিলে আমার পাপ হয়ে যাবে বা গুনাহ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি এই ধারণা করে যে আমার জন্যে কুরবানির চাঁদ উঠে যাওয়ার পরে হালাল জানোয়ারের মাংস খাওয়া হারাম, তো ওই ব্যক্তির কিন্তু গুনাহ হবে। কারণ যেটা আল্লাহ আল্লাহর রসুল হারাম করেননি ওটা আমি আপনি নিজে থেকে হারাম করার অধিকার আছে নাকি? অধিকার হারাম করার মালিক আল্লাহ এবং আল্লাহর রসুল। তো যেহেতু আল্লাহ এবং আল্লাহর রসুল হারাম করেননি, সুতরাং আমারও আপনার হারাম করার কোনো অধিকার নাই। তো সুতরাং এটা নিঃসন্দেহে হালাল, আপনার মন করলে খাবেন, না মন করলে না খাবেন। তবে কেউ খেলে বাধা দেওয়া যাবে না, তার কোনো গুনাহ বা কোনো পাপও হবে না। তো যাই হোক, এই যে কুরবানি আমরা প্রতি বছর 10ই জিলহজ পালন করি, এই কুরবানি কেন এলো আমাদের নিকটে? কারণটা কি? আল্লাহ এত আমল দিয়েছে আমাদের কি, এ আমলের মধ্যে একটা আমল দিয়েছে, তার নাম হলো কুরবানি। কেন দিলেন? আল্লাহ কুরবানির পরিবর্তে তো অন্য কিছু দিতে পারতেন, কিন্তু কুরবানি করতে হবে মালদার ব্যক্তিকে কেন দিলেন? কারণ হলো এটাই যে আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে বান্দাকে পরীক্ষা করেন, মাঝে মাঝে বান্দার ইমতেহান নেন। তো আল্লাহ পাক কাউকে দৌলত দিয়ে, মাল সম্পদ দিয়ে পরীক্ষা করে, তো আল্লাহ পাক কাউকে আওলাদ সন্তান দিয়ে পরীক্ষা করে। একটু সুবহানাল্লাহ বলেন। তো আজি জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, তো এই যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার জন্ম হয়েছিল বাবিল নামক এক শহরে, যার বর্তমান নাম হলো ব্যাবিলন, ওই শহরে হজরতে ইব্রাহিম নবীর জন্ম হয়। কোন সময়তে জন্ম হয়েছিল? যেই সময়তে বাদশাহ নমরুদের দবদবা চলতেছিল চারিদিকে। এই পৃথিবীর বুকে চারজন এইরকম বাদশাহ এসেছে যাদেরকে আল্লাহ শুধু একটা দেশ বা একটা রাজ্যের রাজত্ব নয়, বরং আল্লাহ পাকে চারজন বাদশাকে সারা দুনিয়ার সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ পাক দান করেছিলেন। এই চারজন বাদশার মধ্যে দুইজন বাদশা ছিল মুসলমান আর দুইজন বাদশা ছিল কাফির। কাফির দুইজন বাদশার মধ্যে একজনের নাম ছিল বাদশা বখতে নাসার আর আরেকজনের নাম ছিল এই বাদশা নমরুদ। এই দুইজন কাফেরের মধ্যে আল্লাহ এই দুইজন কাফেরকে সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ দান করেছিলেন, আর দুইজন ব্যক্তিকে আল্লাহ সারা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। ওই দুইজন ছিলেন মুসলমান। একজনের নাম ছিল বাদশাহ জুলকারনাইন আলাই রহমা, যাকে বলা হয় বাদশাহ সিকেন্দার, আর আরেকজন ছিলেন আল্লাহর বিখ্যাত পায়গাম্বার হযরত সুলাইমান আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। এই চারজন ব্যক্তিকে আল্লাহ সারা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ কত বড় বাদশাহী, কত বড় অর্থের মালিকানা বানিয়েছিলেন যে সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্যে রানী বিলকিস যখন 500টা দামি দামি খাদেম আর আপনার হিরা জোহরাত মতি সুসজ্জিত করে হজরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে পাঠিয়েছিল, রানী বিলকিস এই কারণে পাঠিয়েছিল যে এই মালগেলা আমি দিব, যদি সুলাইমান আল্লাহর নবী হয় তো দুনিয়ার মালের প্রতি কোনো লোভ থাকবে না, আর যদি দুনিয়াবি বাদশা যদি হয় তাহলে আমার সমস্ত মাল সে কবুল করে নিবে। যখন রানী বিলকিসের আজকে খাদিম দাস দাসীরা আপনার সকলে আজকে হিরা মতি জোহরাত নিয়ে সুলাইমান আলাইহিস সালামের দরবার উপস্থিত হবে, তার পূর্বে সুলাইমান নবীর নিকটে খবর হয়ে গেল যে রানী বিলকিস আপনার জন্যে এই রকম হিরা মণি মুক্তা জোহরাত এবং 500 দামি দামি গোলাম আপনাকে উপহার পাঠিয়েছে। আল্লাহর পাইগাম্বার সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তিনার খাদিমদেরকে হুকুম দিল, তোমরা আমার দরবার থেকে নিয়ে 27 কিলোমিটার পথকে সোনা এবং হীরা দিয়ে তোমরা বেঁধে দাও। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? 27 কিলোমিটার রাস্তা হজরতে সুলাইমান আলাইহিস সালাম সোনা এবং হীরা দিয়ে বেঁধে দিয়েছিলেন যে রানী বিলকিসের খাদিমেরা এই রাস্তা দিয়ে আসবে। তো এখন রানী বিলকিসের খাদিমেরা যে মাল সম্পদ নিয়ে ওই রাস্তাতে উঠার পরে ওরা অবাক যে আমরা কার কাছে সম্পদ নিয়ে যাচ্ছি, যেই ব্যক্তি নিজেই 27 কিলোমিটার পথকে সোনা এবং হিরে দিয়ে বেঁধে দিতে পারে, ওই ব্যক্তিকে রানী বিলকিসের এই মালকে কবুল করতে পারে? জি না, কবুল করতে পারে না। তো আজি জানে মোহতারাম, তো এই যে হজরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ পাক হজরতে সুলাইমান আলাইহিস সালামকে দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম যখন চলতেন তো একটা তিনার সিংহাসন ছিল, ওই সিংহাসনে তিনি বসে যেতেন, সিংহাসনকে হুকুম দিত, তো সিংহাসন আকাশের উপরে হাওয়াতে উড়ে উড়ে এক দেশ থেকে তিনাকে আরেক দেশে নিয়ে চলে যেত মুসলমান। তো এই সুলাইমান আলাইহিস সালাম একদিন এই সিংহাসনে বসে আছে, সিংহাসন উপর দিয়ে উঠতেছে। তো যেই জায়গাতে এখন মদিনাতুল মুনাওয়ারা, ওই জায়গাতে ওই সময়তে তো মদিনা নাম ছিল না, সুলাইমান নবীর যুগ যখন ছিল তখন আরব নামে কোনো দেশই তো ছিল না, হাজার হাজার বছর পূর্বে। তো যখন মদিনার ওপর দিয়ে যখন যাবে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন, তো সুলাইমান নবী বললেন সিংহাসনকে নামিয়ে দাও। নামিয়ে দেওয়া হলো। নামিয়ে দেওয়ার পরে ওনার যত সৈন্যবাহিনী তিনার সাথে তিনার সাথীবর্গ ছিল, তাদেরকে বলল যে শোনো, এই জায়গার ওপর দিয়ে আমরা উড়ে উড়ে নয় বরং হেঁটে হেঁটে পার হব। তো তিনার সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করছে যে ওগো সুলাইমান পাইগাম্বার, আপনি জীবনে কোনো দিন এইরকম কোনো জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাননি, এই জায়গা দিয়ে আপনি হেঁটে হেঁটে কেন যাবেন? আল্লাহর পাইগাম্বার সুলাইমান আলাইহিস সালাম সকলকে উদ্দেশ্য করে বলেছিলেন, বলে যে শোনো, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর জালালের কসম, এমন একটা সময় আসবে আর যেই জায়গাতে তোমরা বায়াবান দেখতেছো, শুনশান দেখতেছো, জঙ্গল দেখতেছো, মানুষের আবাদি দেখতেছো না, এমন একটা সময় আসবে নবী আখেরি জামানার পাইগাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনের শেষ 10টি বছর এই জায়গাতে পার করবে। এই জায়গার উপর দিয়ে আখেরি জামানার পাইগাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাঁটাহাঁটি করবে, চলাফেরা করবে, খিদমত করবে, দৌড়াদৌড়ি করবে। যেই জায়গাতে আখেরি জামানার পাইগাম্বার নিজের জীবনের 10টা বছর পার করবে এবং এই জায়গাতে তিনার দাফন হবে, ওই জায়গার ওপর দিয়ে আমি সুলাইমান পাইগাম্বার উড়ে উড়ে যেতে পারি না। মুসলমান, একটু জোরে সুবহানাল্লাহ হবে না? তো আজি জানে মোহতারাম, তো ওই যে হজরতে সুলাইমান আলাইহিস সালাতু তাসলিম ওই মদিনা শরীফ দিয়ে।